গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগাই দিল। যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আল্লাহ মশারে বলছেন রে মশা, নবীর দেহে মুবারকের মধ্যে বসতে পারবা না, অবৈধ বানায়া দিয়েছেন রব। ওই নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগায়া দিল। নবী থাপ্পড়টা খায়া কয় না, আমার আবু বকর আছে রে, আমার উমর আছে রে, তরবারি নিয়ে এসে তোর বাড়ি উড়াই দিল। সঙ্গে সঙ্গে নবী রিপ্লাই করে, হ্যাঁ ইহুদি, কয়দিনের না খেয়া গালের বস্তুগুলা শুকাইয়া আমার গালের হাড্ডিগুলা বেসে গেছে রে, এই হাড্ডিওয়ালা গালের মধ্যে জোরে জোরে থাপ্পড় মারছো, এমন জোরে মারছো হাতের মধ্যে আমি জানি তুমি ব্যথা পাইছো, আমায় বলো না হাতে ব্যথা পাইছো নি, আমারে জানা। কি ওই মদিনাওয়ালা নবীর আদর্শ, আখাউড়ার মানুষেরা শুনে যাও, এত সুন্দর ওই নবীর আদর্শ, ওই আদর্শের মালা যদি গলায় লাগানো যায় তুমি দামি হবা। টিট ফর ট্যাট দুনিয়ার মানুষেরা শিক্ষা দেয়, চিন্তা দিলে কামটা দেওয়া লাগে দুনিয়ার মানুষের শিক্ষা। মদিনাওয়ালা নবীর শিক্ষা হলো টিট ফর ট্যাট না, বরং আহসিন ইলা মান আসা ইলাইক, তোমার সাথে যে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো আচরণ করো। এমনও তো হতে পারে রে সে তোমার আচরণ দেখা তোমার দলেও সে চলে আসতে পারে, ঠিক কিনা? এটা মদিনাওয়ালা নবীর আদর্শ। আহসিন ইলা মান আসা ইলাইক, তুমি ভালো আচরণ করো ওই ব্যক্তির সাথে যে তোমার সাথে খারাপ আচরণ করলো। আপনি হাঁটছেন এলাকার রাস্তা দিয়ে, একজন এসে আপনার আব্বা আমার নাম তুলা গালি দিয়ে দিচ্ছে, নাম বলছেন দিয়ে গালি দিছ, চিনছো না মানুষ, মানুষ চিনছো না, হ্যাঁ আমার বাড়ি ছিল না, আমার বন্ধু বান্ধব জানো কি কি লিঙ্ক আমার জানো, দশটা আছে হুন্ডা আমার, খালি ফুল আফাইন গো, একটা ফোন দেয়া বিশ জনে হাজির হয়ে যাবো না, এ কি পাওয়ার দেয়া, এবারে কয় ঠিক আছে গালি দিছো তো এটা বুঝা লইয়াম, এক গালি রুচিলায় মারামারি লাগা দুইজন মার্ডার। এ কি আদর্শতা! নাউজুবিল্লাহ কয় না তো, আরো জোরে পড়ে না নাউজুবিল্লাহ। এটা তো আপনার আদর্শ না, আপনি তো নববী আদর্শ প্রতি লালন করবেন।
মনে রাখবেন, মাইরা পিটায়া জুলুম কইরা নির্যাতন কইরা আপনার দলে আপনি লোক নিতে পারবেন না, ওটা নিলেও কন্টিনিউ করা যাবে না। আদর্শের মালা দেখায়া দেখায়া নববী আদর্শ দিয়া সুন্দর আচরণ দিয়া যে মানুষগুলোকে আপনি আপনার দলে আনবেন, সে মৃত্যু পর্যন্ত আপনার গুণকীর্তন করবে, আপনার পাশে থাকবে, জীবনেও কোনোদিন টাকার কারণে অন্য দলে যাবে না। এই জন্য চিমটি দিলে খামটা দেয়, এটা মদিনাওয়ালা নবীর উম্মতেরা বিশ্বাস করতে পারে। নবীজি ওই হাতে ব্যথা পাইছো নি? আমার বল। ইহুদি কইটা কেমন মানুষ, what man, কেমন মানুষ এটা, অদ্ভুত তো। আমি তাকে থাপ্পড় মারলাম, সে রিপ্লে আমাকে থাপ্পড় মারতে পারে, উল্টু সে আমার থাপ্পড় না মাইরে আমারে কয় তোমার হাতে ব্যথা পাইছো কিনা, অবশ্যই আধ্যাত্মিক কোন লোক হবে। নবীজি কয় দেরি কইরো না, আমার আট বাল আট বালতি পানির বিনিময়ে চব্বিশটা খেজুর আমারে দিয়া দাও, বাড়ি যাই। হাসান কান্দে রে, হুসাইন কান্দে রে, দাও না চলে যাই। চব্বিশটা খেজুর নিয়ে মদিনাওয়ালা নবী যখন রওনা, পথিমধ্যে যাওয়ার পরে আল্লাহ দেখছে, আল্লাহ কয় জিবরাইল নবীরে গিয়া জিগাও না নবী কই যায়, বালতি উঠায় দিব কেডা, চিল্লায়া পড়া যাবে কি মারহাবা। সঙ্গে সঙ্গে জিবরাইল নবীর এসে কয় নবী ব্রেক স্টপ, কই যান? কয় বাড়ি যাই। কয় বালতি কে উঠে দিবে? কয় কোনো কিছু নাই, কোনো সাপোর্ট নাই, কেমনে উঠাবো? হযরত জিবরাইলকে নবী চিন্তা নাই, একটু চলেন না আমার সঙ্গে, আমি আপনারে নিয়ে যাব। আল্লাহ কইছে বালতি আগে উঠায় দিবেন, এরপরে আপনি আপনার বাড়ি যাবেন, খেজুর নিয়ে যাবেন, অসুবিধা নাই। জিবরাইল নবীকে সঙ্গে করে লইয়া কূপের বরাবর যায়। জিবরাইল কয় নবী গো, আপনি বালতিতে ইশারা করে একটু বলেন না, বালতি তুই আমার হাতের মধ্যে আয়। সঙ্গে সঙ্গে মদিনাওয়ালা নবী ওই বালতির দিকে তাকায় বলে, ও বালতি রে, আল্লাহর ইশারায় আমার হাতের মধ্যে আয়। বলতে দেরি হয়, ওই বালতিটা নবীর হাতে আসতে বিন্দু মাত্র পরিমাণ দেরি নাই। সঙ্গে সঙ্গে বালতি চলে আসলো। আখাউড়ার মানুষের মনের মধ্যে প্রশ্ন, বালতি কথা শুনে কেমনে? বালতির কান নাই, নাকও নাই, চোখও নাই, আছে? বালতি কথা শুনলো কেমনে? নবী বলল হাতের মধ্যে চইলাইলো। এই প্রশ্নের উত্তর আমি আরেকটা দিয়া দিব রে বাপ। যদি বালতি কথা বলতে না পারে, বালতির কান নাই, বালতির নাক নাই, বালতির চোখ নাই, তাহলে উস্তুনে হান্নানা এটা মৃত খেজুর গাছ, যার কান নাই, যার নাক নাই, যার মুখ নাই, এরপরেও নবীর বিরহের বেদনায় বলো না কেমনে কান্দে। উস্তুনে হান্নানা মদিনাওয়ালা নবী হঠাৎ মসজিদ নববীর মিম্বার হয়ে গেল। নবী ওখান থেকে ওখান থেকে নবী খুতবা দিবেন। হঠাৎ করে শুনে কার জানি কান্নার আওয়াজ পাওয়া যায়। নবী কয়, সাহাবীরা তোমরা কেউ কান্দুনি? কয় না, আপনারা দেখলে তো আমরা কাঁদতে পারি না, কান্না করতে পারি না, আপনারা দেখলে কান্নাওয়ালা চেহারাটাও হাসি দিয়া ভরপুর হয়ে যায়, আপনার চেহারা দেখলে আমাদের মনটা ভালো হয়ে যায়। তাহলে কে কান্দে রে? নবী খুদ মিম্বর থেকে নাই মাথা গায়ে দেখে ওই মৃত খেজুর গাছ উস্তুনে হান্নানাটা চোখের পানি ফালা ফালা অঝোর ধারায় কান্দে, গুনগুনা গুনগুনায় কান্দে। নবীকে উস্তুনে হান্নানা রে, কেন তুমি কান্দো আমায় বলো না? উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমি কেন কান্দি? আমার বিরহের বেদনায় আমি কান্দি। আপনি মক্কা থেকে মদিনার মধ্যে আসলেন, আপনি আমার দিকে ঠেলান দিলেন, আপনার আপনার পিঠ মুবারক পাইয়া আমার জীবনটাও বড় ধন্য হয়ে গেছিল। হঠাৎ করে আপনি খুতবা দেওয়ার জন্য মিম্বরে চইলা গেলেন, আমিও বুঝে ফেললাম জীবনে কোনোদিন আপনার ছোঁয়া পাবো না, আপনার স্পর্শ আমি পাবো না গো নবী আমার, আপনার পিঠ মোবারকের ছোঁয়া জীবনে কোনোদিন আমার আর মিলবে না। ও পয়গম্বর, এই জন্য আমি চোখের পানি ফেলা ফেলা কান্না করি। মায়ার নবী ডেকে বলে, ও উস্তুনে হান্নানা, তুমি কান্না বন্ধ করে দাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব, তুমি মৃত, আল্লাহ যাতে তোমারে জীবিত বানায় দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এই জীবিত হওয়া লাগবে না। তাহলে কি দোয়া লাগবে? নবীর দুই নম্বরে দোয়া করলো, ও উস্তুনে হান্নানা, আমি জীবিত তুমি হবা, এতটুকু দোয়া কইরাই ক্ষান্ত না, পরিসমাপ্তি ঘটাবো না, বরং আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব, আল্লাহ পাক যাতে করে কিয়ামত পর্যন্ত তোমার হায়াতের মাত্রা বাড়ায়া দেয়। উস্তুনে হান্নানা কয়, নবী আমার, আমার এটাও লাগবে না। এরপরে নবী কয়, রে উস্তুনে হান্নানা, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দেই, অন্যান্য খেজুর গাছে নির্দিষ্ট সময়ে খেজুর ধরে, তোমার জন্য দোয়া করে দিলাম, তোমার দেহের মধ্যে আল্লাহ টানা বারো মাস খেজুর দিয়া দিবে, কোন মাসের মধ্যে কমতি হবে না। উস্তুনে হান্নানা কয়, ও পয়গম্বর আমার, আমার তাও লাগবে না, তিনটা দোয়া করলেন, তিনটা দোয়া আমার লাগবে না। চার নম্বরে নবী দোয়া করলেন, আয় উস্তুনে হান্নানা, তাহলে এই দোয়াটা গ্রহণ করে নাও, আমি তোমার জন্য রবের দরবারে দোয়া করে দিব। সারা দুনিয়ার মানুষেরা তোমার গাছ থেকে খেজুর নিয়ে যদি ভক্ষণ করে খায়, তাইলে সব গাছের খেজুর খেজুর শেষ হয়ে গেল, তোমার গাছের খেজুর শেষ হবে না, শুধু ধরতেই থাকবে, ধরতেই থাকবে, ধরতেই থাকবে, আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায়া দিবে। উস্তুনে হান্নানা বলে, নবী আমার, আমার এই চারটা দোয়ার একটা দোয়াও লাগবে না। ও পয়গম্বর আমার, এই চারটা দোয়া দিয়ে আমার দুনিয়াতে কি লাভ হবে? আপনি তো দুনিয়ার মধ্যে থাকবেন না, একদিন আপনি বিদায় নিয়ে চইলা যাবেন। আপনি যে এলাকায় থাকবেন না, আপনি যে দুনিয়ার মধ্যে থাকবেন না, ওই দুনিয়াতে আমার থেকে লাভ নাই। আমি তো চাই আখিরাতে জান্নাতের মধ্যে আপনার সঙ্গে থাকবো। আর দুনিয়া ফানিয়াতুন ওয়াল আখিরাতু বাকিয়াত, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাত এমন একটা জায়গাটা বাকি থাকবে, বাকি থাকবে।